মানুষের কথাবার্তা আর ব্যবহারে তার মানসিকতা প্রকাশ পায়। প্রকৃতির অপূর্ব সৌন্দর্য এই ফুল, এই ফুলটাও কিন্তু একটা সময় ঝরে পড়ে। অহংকার, হিংসা, মিথ্যা কথা দিয়ে সাময়িক সুখ আসলেও জীবনে কখনো সফলতা আসে না। কাউকে আঙুল তুলে একটা কথা বলার আগে ভাববেন, বাকি চারটা আঙুল কিন্তু আপনার দিকেই থাকে। একটা মিথ্যাকে নিজের মতো করে সাজিয়ে সত্য প্রমাণ করার চেষ্টা করলেই সেটাকে প্রতিবাদ বলে না। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি video দেখার জন্য। আজকের ভিডিওতে বাচ্চাদের পছন্দের নাস্তা চিকেন পকোড়া করব, তার সঙ্গে সকালের নাস্তা, ঘর গোছানো থেকে দুপুরের কিছু রান্না করব, আর সেই সঙ্গে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। গত বৃহস্পতিবার রাইস কুকারে ঝরঝরে ভাত রান্নার একটি video আমার সামনে আসে, আমি সেটা দেখে ছোট্ট একটা কমেন্ট করি। যথারীতি উনি রিপ্লেতে আমার কাছে একটি প্রশ্ন জিজ্ঞেস করেন, তা আমি সেটার উত্তর দিই। তার রিপ্লেতে উনি অনেক কিছু আমাকে লেখেন, তো আমিও যথারীতি তার উত্তর দিই। তো যাই হোক, এই পর্যন্ত বিষয়টা ছিল। এগুলো নিয়ে আমার video করার কোনো মানসিকতা ছিল না, কিন্তু গতকাল রাতে আমি দেখলাম উনি আমার চ্যানেলের নাম উল্লেখ করে আমাকে নিয়ে খুবই খারাপ খারাপ কিছু কথা বলেছেন ভিডিওতে, যেগুলো কিন্তু একেবারেই মিথ্যা এবং ভুল। এবং সেখানে তার দর্শকের পাশাপাশি আমার কিছু দর্শকেরাও তাকে এমন কিছু কমেন্ট করেছেন যেটা দেখে ভিডিওটা না বানিয়ে থাকতে পারলাম না। ওনার কথাগুলো কেমন ছিল আর তার রিপ্লেতে আমার কথাগুলো কেমন ছিল সেগুলো তো আমি আপনাদেরকে পড়ে শোনাবই, সেই সঙ্গে স্ক্রিনশট দিয়ে দেব, আপনারা নিজেরাই দেখবেন যে ভুলটা কার। জানি না এই ছোট্ট ভিডিওতে কতটুকু আমি কথাগুলো গুছিয়ে বলতে পারবো, তবে চেষ্টা করব। আর পুরো ভিডিওটা আপনারা শুনবেন, দেখবেন, তারপর আপনারা আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। সেই সঙ্গে একটু ভালো লাগলে লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এবার আসা যাক video ও কমেন্টের ব্যাপারে। উনি ষোলো মিনিটের ভিডিওতে শুধুমাত্র রাইস কুকারে ভাত রান্নাটা দেখিয়েছেন। আমরা কিন্তু সাধারণত lifestyle ভিডিওতে রান্নার পাশাপাশি অন্যান্য রান্নাবাড়ি, ঘর দোরের কাজকর্ম দেখিয়ে থাকি। আর যদি টিপসের video হয় অবশ্যই শুধুমাত্র টিপস দেখায়, কিন্তু সেখানে একটা টিপসে এতখানি সময়, তাই আমি শুধু ওনাকে কমেন্ট করেছিলাম, আপু ভিডিওটা একটু ছোট করতে পারতেন, এত বড় ভিডিওতে শুধু ভাত রান্না।
উনি আমাকে প্রশ্ন করেন, আপনি একজন ব্লগার হয়ে এই কথা বলছেন? আমি বলি, অবশ্যই আপু, ব্লগার বিধায় সবার কথা বিবেচনা করেই কত কথাটা বললাম, কারণ আমিও video করি, এই সম্পর্কে আমার একটু হলেও ধারণা আছে। আমি দশ বারো মিনিটের একটি ভিডিওতে অনেক বিষয় শেয়ার করি যেগুলো দর্শকের দেখতে সুবিধা হয়। বলুন তো আমি খারাপ কি কমেন্ট করেছি? তখন উনি আমাকে বলে, আপনি তো আমার video আগে কখনোই দেখেননি, একটি মাত্র video দেখে আপনি কিভাবে বিচার করে ফেললেন? সবাই তো বড় video বানায়, তখন তো আপনার সমস্যা হয় না, আমার ভিডিওতে আপনার এত সমস্যা কেন? আমার video ভালো হয়েছে বিধায় তো সবাই দেখেছে, আপনাকে কি সবাই ফোন করে বলছে আমার এই বড় ভিডিওর কথা? আমি কত মিনিটের video বানাবো সেটা একান্তই আমার বিষয়, আপনার ভালো না লাগলে দেখবেন না। আপনার সমস্যাটা কোথায়, বড় ভিডিওতে নাকি আমার ভিউজে? দেখুন, আমি কিন্তু একবারও বলিনি আপনি কেন বড় video বানিয়েছেন, বড় video বানাবেন না। আর এই যে উনি ওনার ভিডিওটা ভালো ভিউজ হয়েছে এটা নিয়ে কিন্তু নিজেই অহংকার করে আমাকে লিখছেন, অথচ তার ভিডিওতে আমাকে বলছে আমি নাকি অহংকারী, আরও অনেক বাজে বাজে কথা। যাই হোক, পরবর্তী কথায় আসি। এই যে আপু, আপনার ছয়চল্লিশ হাজার ভিউজ হয়েছে বিধায় আপনি কিন্তু অহংকার করলেন, আমার কিন্তু দেড় লাখ, পঞ্চাশ হাজার, সত্তর হাজারও ভিউজ আসে, তারপরেও কিন্তু আমি অহংকার করিনি। যাই হোক, তারপর আমি ওনাকে রিপ্লাই করি, আপু এই সামান্য বিষয় নিয়ে আপনি এভাবে ভাবছেন কেন? আমরা তো ভিডিওতে বলেই থাকি আপনাদের খারাপ ভালো যেটাই হোক না কেন মতামতটা জানাবেন। তাই আমি আমার মতামতটা জাস্ট ভিডিওটা একটু ছোট হলে ভালো হতো সেটাই বলেছি। তারপরেও যদি আপনার খারাপ লেগে থাকে ঠিক আছে, সরি। আর এই বিষয় নিয়ে কোনো কথা আমি বাড়াতে চাচ্ছি না। এটা লিখে আমি দুপুরে রান্নার সময় তাই রান্না করতে চলে যাই। পরে এসে দেখি উনি আবার আমাকে কমেন্ট করেন, আপনার চ্যানেলের video তো ছাব্বিশ মিনিট, উনিশ মিনিট, বাইশ মিনিট, তাতে তো দর্শকের সমস্যা হয় না, অথচ আমার ভিডিওতে এত সমস্যা, আর কত হিংসা করবেন বলেন তো? হিংসা না করে এগিয়ে যান, নিজেকে মাম হিরা আপু মনে করবেন না কখনোই। এটা দেখার পর এতটা খারাপ লাগছিল যে উনি আমাকে হিংসা করার কথা বলছে, উনি আমাকে ভিউজের গরম দেখাচ্ছে। তারপরেও আমি ওনাকে সরি বলেছি, কিন্তু উনি তারপরেও এই কমেন্টটা কিভাবে করতে পারলো? ওনার মানসিকতা দেখে কি লিখবো ভাবতে পারছিলাম না, তারপরেও লিখলাম যে আপনার মানসিকতা দেখে একটা কথায় আসছে সি, এমন মানসিকতা কারোর হতে পারে? আমার যে বড় বড় ভিডিওর কথাগুলো উনি বলেছেন, সেই ভিডিওতে এক একটা ভিডিওতে দশটা, পনেরোটা, বিশটা করে টিপস আছে, এজন্যই ওই ভিডিওগুলো একটু বড় হয়ে গিয়েছিল। তাছাড়াও আমি আমার ব্লগের মধ্যেই ঝরঝরে ভাত রান্নার টিপসও দুদিন আগেই শেয়ার করেছিলাম, সেটাই লিখেছিলাম। এর জন্য কিন্তু আমি আলাদা টাইটেল থাম্বনেল ব্যবহার করিনি, জাস্ট ব্লগের মধ্যে বিভিন্ন কাজের মধ্যে দেখিয়েছি। আরও লিখেছিলাম যে আপনাকে হিংসা করব কেন, আপনার সঙ্গে কিসের শত্রুতা বুঝলাম না। প্রথম ভিডিওটা দেখলাম, সামনে আসলো, একটা সাধারণ কমেন্ট করেছি, আর এটা নিয়ে এত কিছু ভাবছেন। আর যাই হোক, ইউটিউবে হিংসা করে সফলতা পাওয়া যায় না, এটা আমি তো জানি, আপনাকেও বললাম। এরপর দেখি আমি ওনাকে সরি বলে যে মেসেজটা করেছিলাম সেই মেসেজটা আর নেই, হয়তো উনি ডিলিট করে দিয়েছেন।
তার জন্য আমি ওনাকে লিখলাম যে দয়া করে কমেন্টগুলো ডিলিট করবেন না, আপনার মানসিকতাগুলো দর্শক একটু দেখুক। এরপরেও উনি আমাকে আরও দুইটা কমেন্ট রিপ্লাই করেছে। তারপর আমি আর এই বিষয়টাকে গুরুত্বও দিইনি আর এই বিষয়ে কোনো কমেন্টও লিখিনি। সবটাই তো দেখলেন শুনলেন, এখন আপনারাই দেখুন কে অহংকারী আর কে হিংসা করার কথাটা বলেছে। এখন আসি তার ভিডিওর উত্তরে। তার ভিডিওতে সে বলেছেন উনি কত বড় ইউটিউবার যে উনি এই কথা বলেন। এই কথাটা উনি গলা জোর দিয়ে দুইবার জানতে চেয়েছেন। আপু, আমি খুবই সামান্য ছোট সৎ একজন ইউটিউবার। ইউটিউবের রুলস অনুযায়ী সবার video দেখে কমেন্ট করার স্বাধীনতা সবার থাকে, আর সেখান থেকে আপনাকে বলেছিলাম যদি ভিডিওটা একটু ছোট করতেন তাহলে সবার দেখতে সুবিধা হতো। জানি না এটা কিভাবে নেগেটিভ কমেন্ট হয়ে গেল। আমারও তো ওই viral ভিডিওগুলোর কমেন্টগুলোতে ভালো কমেন্টের পাশাপাশি অনেক সময় এমনও কমেন্ট আসে, এত বেশি কথা বলছেন কেন, বেশি কথা বলেন, ছোট video তৈরি করবেন তাহলে দেখতে সুবিধা হয়। কই আমি তো তাদেরকে এইভাবে রিয়্যাক্ট করি না, আমি তাদেরকে বলি অসংখ্য ধন্যবাদ আপনার মতামত জানানোর জন্য, অবশ্যই পরবর্তীতে চেষ্টা করব। এখন আসি, নিজেকে মাম হিরা আপু মনে করবেন না। কেন আমি নিজেকে ওনার মতো মনে করব। ওনার কথাই বা এখানে কেন আসছে? আপনি হয়তো ওনার মতো আমাকে ভাবছেন, এজন্যই বলেছেন। একটু আগে বললেন না আপনি কত বড় ইউটিউবার, তা আপনি একজন বড় ইউটিউবারের সঙ্গে আমার তুলনা করেছেন, তাহলে আপনি ভাবেন আমি কেমন। আপনি বলেছেন আমি রাইস কুকারে ভাত রান্নার ভিডিওতে টাইটেল থাম্বনেল দিইনি বিধায় আপনাকেও দিতে নিষেধ করেছি। কখন করলাম রে ভাই, এত মিথ্যা কথা বলেন কেন? আপনি আমাকে হিংসা করার কথা লিখেছেন, নিজেকে মাম হিরাপুর মতো মনে করি সেটা লিখেছেন, এমনকি আপনার ভিউজে আমার হিংসা হচ্ছে এটাও বলেছেন। কই এগুলো তো নিজের ভিডিওতে শেয়ার করেননি, আপনার দর্শকদের সঙ্গে শুধুমাত্র আমার কথাগুলোই শেয়ার করেছেন। এবং আপনি যেভাবে কথা বলেছেন আপনার video দেখলেই পরিষ্কার বোঝা যায় যে আপনি কতটা কেমন মনের মানুষ, কতটা হিংসা করেন আমাকে। আমার কিছু প্রিয় ও পছন্দের আপুরাও দেখলাম আপনাকে কমেন্ট করেছে। একজন তো লিখেছেন যে ওর কথায় এত পাত্তা দিচ্ছ কেন, তুমি কেমন আমরা খুব ভালো করেই জানি, আর ও কেমন সেটাও ভালো জানি, কারণ আমরা সবসময় ফুল video দেখে থাকি। এছাড়াও আমাকে নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, তাহলে ভাবুন আপনার এই একতরফা কথার জন্য সবাই আমাকে কতটা ভুল বুঝছে। এজন্য আজকের এই ভিডিওটা বানানো আমার জন্য আবশ্যক ছিল। আপনার কলিজার আপুরা আপনাকে মাথায় তুলে নাচছে আর আমাকে পায়ের নিচে টেনে নামাচ্ছে, তাই আমি প্রমাণসহ আজ সবটা দেখিয়ে দিলাম। উনি এমনভাবে আমাকে বলছেন যে এই ধরনের লোকদের সঙ্গে কি করা উচিত, কি করতে ইচ্ছা করে এদেরকে, মানে কথাটা শুনলেই বোঝা যায় কতটা হিংসাত্মক মনোভাব। এছাড়া দর্শকদেরকে উনি আমার বিচার করতে বসেছেন এবং আল্লাহকেও বলেছেন আমার বিচার করতে। আল্লাহ কিন্তু আপনার শুধু একার নয়, উনি কিন্তু সত্যের পথে এবং সবারই বিচার করে থাকেন।
যাই হোক, বিষয়টা নিয়ে আর কথা বাড়াতে চাই না। নোংরা যত ঘাটা যায় দুর্গন্ধ কিন্তু ততই বের হয়। ওনার ভিডিওতে আমি ওনাকে সরি বলার পরেও উনি এমন একটা কাণ্ড করলো, অথচ সবার কাছে আমাকে ভিলেন প্রমাণিত করলো। যেহেতু কমেন্টটা নেই, ডিলেট হয়ে গিয়েছে, তাই আমার ভিডিওতে আমি আবারও বলছি, আমার কোনো কথাই যদি আপনার খারাপ লেগে থাকে আমি আসলেই আন্তরিকভাবে দুঃখিত। youtube এ কাজ করতে এসেছি, কারোর মনে কষ্ট দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই না। আমি চাই এখানে সবাই সবার পাশে থেকে যতটুকু সম্ভব সবাই সফলতার দিকে এগিয়ে যেতে। সেই জায়গা থেকে আমার কথা যদি আপনার খারাপ লেগে থাকে তো আমি আবারও আপনার কাছে সরি বলছি। আমাদের ধর্মে আছে ক্ষমা মহৎ গুণ। এত কিছুর পরেও সেখান থেকেই আপনাকে ক্ষমা করে দিয়েছি। তো এই সমস্ত কথা বলতে গিয়ে আজকে video সম্পর্কিত কোনো কথা বলতে পারিনি, আপনারা দেখে বুঝে নিয়েছেন। আর যারা সব সময় আমার নিয়মিত দর্শক তারা আমার মানসিকতা সম্পর্কে একটু হলেও ধারণা পেয়েছেন। আর সেখান থেকেই মাঝে মাঝে আমি কিছু কমেন্ট পেয়ে থাকি যে দিদিভাই এমন সরল মানসিকতা, এমন ভালো, তোমার video, তোমার কথা, তোমার মানসিকতা খুবই ভালো। তো যাই হোক, এগুলো নিয়ে আর কথা বলতে চাই না। দশ মিনিটের একটি ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক রান্না কাজ কথা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, জানি না কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।